দাউদকান্দিতে শিক্ষার মানোন্নয়ন শীর্ষক মতবিনিময় সভা।
রিপোর্ট মেহেদী হাসান।
কুমিল্লার দাউদকান্দিতে শিক্ষার মানোন্নয়ন শীর্ষক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দাউদকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার বিকালে বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক প্রতিনিধি সদস্য, রাজনৈতিক ব্যক্তি, সাংবাদিক, সুশীল সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ জসিম উদ্দিন আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক কৃতি ফুটবলারদের সংগঠন সোনালী অতীত ক্লাবের সভাপতি কামরুল হাসান গরিব, মেসার্স আব্দুল লতিফ চৌধুরী অ্যান্ড সন্সের চেয়ারম্যান আরমান চৌধুরী রবিন, দাউদকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি আব্দুস সাত্তার, বাহিরচর উচ্চ বিদ্যালয়ের সভাপতি কামাল হোসেন, প্রধান শিক্ষক আব্দুল আলিম, মাহবুবুল আলম হিরণ, সাংবাদিক মোহাম্মদ আলী শাহিন, জামাল উদ্দিন মোল্লা, বাংলাদেশ পত্রিকা এজেন্ট মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, অভিভাবক প্রতিনিধি সদস্য জহিরুল ইসলাম রিপন, প্রাক্তন শিক্ষার্থী কবি ও সাংবাদিক হোসাইন মোহাম্মদ দিদার, অভিভাবক বিল্লাল মিয়াজি, মাওলানা নাসির উদ্দিন, পৌরসভা উচ্চ বিদ্যালয়ের সভাপতি তৌফিক রুবেল, মেহেদি রনি প্রমুখ।
এপ্রিলের চার তারিখ এখানে অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছি। নেওয়ার পরে আমি প্রথমে একটা কাজ জসিম স্যারকে বলেছি যে আপনি প্রথমে একটা কাজ করবেন, আমাদের একটা অডিটোরিয়াম বানাবেন। এই রুমটা ছোট ছিল, এটাকে ভেঙে প্রথম কাজ হচ্ছে আমার এখানে এসে এই রুমটাকে বড় করা। আমার উদ্দেশ্য ছিল যে এখানে পার্টিসিপেশন, অর্থাৎ অত্র এলাকার যারা এই স্কুলের স্টেক হোল্ডার বা অংশীজন, তারা যেন পার্টিসিপেট করতে পারে এখানে প্রত্যেকটা কাজের জন্য, সেই উদ্দেশ্যে এই প্রথম এই অডিটোরিয়ামটা আমরা করি। আলহামদুলিল্লাহ যে আমরা এই পর্যন্ত পাঁচটা অভিভাবক সভা আমরা করেছি ক্লাস ওয়াইজ। এখন আমাদের আরো দুটা অভিভাবক সভা বাকি আছে। একটা ক্লাসে আমরা দুইবার অভিভাবক সভা করেছি, দুইটা করে ফেলেছি, সেটা হলো ক্লাস টেন। আমি জাস্ট সংক্ষেপে আমার প্রথম কথাগুলো বলে ফেলতেছি, কারণ আপনারা অনেকেই ধৈর্যচ্যুত, অনেক লম্বা কথাবার্তা শুনেছেন, কিন্তু স্কুলের প্রাতিষ্ঠানিক যে আলোচনা সভা, মতবিনিময়, এটা এরকমই হয়, এটা লম্বাই হবে, কারণ এটা তো একদিনের বিষয় না। এটা অনেকের পুঞ্জীবিত ক্ষোভ আছে, দুঃখ আছে, এই স্কুলের প্রতি ভালোবাসা আছে, এই স্কুলটার প্রতি আপনাদের দরদ আছে, এই জন্য এখানে এতক্ষণ বসে আছেন। আমি তো বুঝি, আমিও স্কুলের ছাত্র, আপনারাও মনে হয় ম্যাক্সিমামই এই স্কুলের ছাত্র।
আপনাদের এই ভালোবাসাই তো স্কুলটা এখনো আমি মনে করি যে ঠিক আছে। কারণ আমি যখন ফেসবুক খুলি তখন দেখি দাউদকান্দি স্কুল নিয়ে কোনো না কোনো কথা থাকে, অভিযোগ থাকে, পক্ষে বিপক্ষে থাকে, পক্ষে কমই থাকে ফেসবুকে। দুই একটা কথা যখন দেখি আমি আমি নিজের খুব ধন্য মনে করি যে না, এখনো লেখাপড়া নিয়ে, সমাজ নিয়ে মানুষ ভাবে এবং শিক্ষা নিয়ে মানুষ ভাবছে।
আপনি একটু চাপান না বারবার।
সুতরাং এই ভাবনাটাই স্কুলটাকে এগিয়ে নিয়ে যাবে।